আসলে আমরা দোষী অনেক ক্ষেত্রে। আমার ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে, খুশি মাশাআল্লাহ, কিন্তু ছেলের বউর অবস্থাটা, হাকিম আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, প্রত্যেকটা বস্তুর একটা হক আছে। আপনি যদি মোরগ, শুধু মুরগি পালেন, সেখানে কোনো মোরগ যদি না রাখেন, শরীয়ত বলে আপনি ওই মুরগির উপরে জুলুম করলেন, আপনার জন্য কঠিন গুনাহ হবে। শুধু মুরগি কেন পাললেন, মোরগ তার সাথে কেন রাখলেন না? শুধু হাঁসি পাললেন, হাঁসা কেন রাখলেন না? গরুর মধ্যে শুধু গাভী পাললেন, কেন ষাঁড়ের সাথে তার সম্পর্ক করাইলেন না? কারণ আমার আল্লাহ পাক বিপরীত লিঙ্গ প্রত্যেকটা জিনিসের মধ্যে দিয়া দিয়েছেন কি দেয় নাই? তাদের মধ্যে কি এরকম যৌন চাহিদা আছে না নাই? মুসলমান, শুধু কেবল নামাজ পড়ার নামই দিন নয়, শুধু জিকির করার নাম দিন নয়, দিন তো হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সব কিছুকে পালন করতে হবে। হাত্তা কি একটা পোকামাকড়, তার মধ্যেও যৌন চাহিদা দিয়েছেন, সে যে অবস্থায় হোক না কেন তাদের যৌন চাহিদা তারা সেইভাবে সম্বরণ করে। তুমি একটা পাখিকে দীর্ঘদিন আটকে রাখলা, তার সাথে তার পুরুষ নাই অথবা পুরুষ আছে মহিলা নাই, তার উপরে জুলুম করেছো। হাদিস শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীতে হাদিস আসছে, আপনারা শুনছেন এই ওয়াজ অনেক, কিন্তু সূত্রের সাথে কথাটা বলতেছি। একজন মহিলা, সে একটা বিড়ালকে আটকে রাখছে, দীর্ঘদিন আটকে রাখছে, তাকে ঠিকমতো ভরণ পোষণ খাওয়া দাওয়া দেয় না, এই অবস্থায় বিড়ালটা মারা গেছে। বুখারী আলাইহির রহমা হাদিস আনছেন, আল্লাহ রসুল বলছেন এই কারণে মহিলাটা কিয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলবে। আরেকজন দুশ্চরিত্রা মহিলা, সে মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছে, মরুভূমির মধ্যে পাশেই একটা পানির কুয়া আছে, কুয়া নিচের থেকে পানি উঠে, কিন্তু রশি দিয়া বালতি দিয়া উঠাইতে হয়। একটা কুকুর মরুভূমিতে দৌড়াইয়া সেই কুয়াটার চতুর্পাশে জিহ্বা লম্বা করে হা হা করতেছে, একটু পানির পিপাসা মিটাইবার মতো কোনো ব্যবস্থা নেই। মহিলাটা দূরের থেকে আইসা দেখে যে এই পাশে দিয়ে যাবে, কুকুরটার এই অবস্থা দেখে তার কাছে খুব মায়া লাগে। আহা, একটা প্রাণী, যেহেতু এটা তো আল্লাহর মখলুক, আমাকে যে আল্লাহ বানাইছে এই কুকুরটাকেও সেই আল্লাহ বানাইছে, আমার মালিক যিনি এই কুকুরের মালিকও তিনি। তিনি তখন বুদ্ধি না পাইয়া নিজে একটা বুদ্ধি তৈরি করলেন। পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, আমাদের দেশে এখন চামড়ার মোজা ব্যবহার করে অনেকে, দেখেন নাই? বেশি শীত পড়লে এই চামড়ার মোজাটার মধ্যে তার ওড়নাটা পেঁচাইছে, পেঁচাইয়া কুয়ার মধ্যে ফালাইয়া এটা দিয়ে একটু পানি উঠাইছে, পানি উঠাইয়া কুকুরের সামনে দিছে, কুকুরটা পানি খাইয়া তার তৃপ্তি লাভ করছে। বুখারী আলাইহির রহমা আল্লাহর নবী, আমাদের নবীজি হাদিস বয়ান করছেন যে এই উসিলা কিয়ামতের ময়দানে মেয়েটাকে আল্লাহ মাফ করে দিবেন, যে আমার একটা মখলুকের প্রতি তুমি এত দয়া করছো।